প্রকাশ্যে লোকেরা চাঁদাবাজি করতেছে। এক দোকানদারকে দোকানের মধ্যে ঢুকে চাঁদাবাজরা পিটাইয়া রক্তাক্ত করেছে, একেবারে চোখ পর্যন্ত ক্ষত বিক্ষত করে দিয়েছে। দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হওয়ার পর আপনারা দেখেছেন যে প্রশাসনের লোকেরা একটু ঢিলাঢালা থাকার কারণে, যেহেতু প্রশাসনের মধ্যে মোদির নাতিপুতিরা এখনো আছে, কথা বলেন কি নাই, মোদির ঘনিষ্ঠ দাসিনা দেশ ছেড়ে পালিয়েছে, নাতিপুতিরা তো পলায় না। এগুলা বিভিন্ন প্রশাসনের ঘাপটি মেরে বসে আছে, এরা সঠিকভাবে দায়িত্ব পালন করে না, যার দরুন দেশের মধ্যে চুরি ডাকাতি বেড়েছে, ছিনতাই বেড়েছে, প্রকাশ্যে লোকেরা চাঁদাবাজি করতেছে। আজকেও ফেসবুকে সকালবেলা দেখেছি এক দোকানদারকে দোকানের মধ্যে ঢুকে চাঁদাবাজরা পিটাইয়া রক্তাক্ত করেছে, একেবারে চোখ পর্যন্ত ক্ষত বিক্ষত করে দিয়েছে। মেঘনা ব্রিজে, ব্রিজের সামনে প্রায় দিন ডাকাতি হচ্ছে, প্রশাসন নির্বাক ভূমিকা পালন করছে, কোনো কোনো পদক্ষেপ নাই। সিরাজগঞ্জ থেকে মাহফিল করে ব্যাক করে আসার পথে আমার গাড়িতে ঢিল ছুঁড়েছে, দেখবেন গাড়ির ব্যাকপার্টটা এখনো পর্যন্ত বাঁকা হয়ে আছে। আমরা তো এই লাইনের লোক, আমরা জানি রাস্তায় চলতে গেলে কোথায় কোন সতর্কতা অবলম্বন করতে হয়। ঢিল মারার পরে বিকট আওয়াজ হয়েছে, যদি আমরা দাঁড়িয়ে যেতাম আমাদের গাড়ি ঘেরাও দিয়ে ফেলতো। আমরা দাঁড়িয়ে না, সব গাড়ি টেনে আমরা চলে এসেছি। তার এক সপ্তাহ পরে আবার একই জায়গা থেকে উত্তরবঙ্গ থেকে আসার পথে যমুনা ব্রিজে ওঠার আগে সেখানে হালকা হালকা জ্যাম হয়। সুর সম্রাট মশিউর রহমান, অনেকে আপনারা তাকে চিনেন, একই প্যান্ডেলে স্টেজে আমার বয়ানের আগে উনি গজল গেয়েছে। আমার আরেকটা মাহফিল ছিল শাহজাদপুর, আমি সেখানে গিয়েছি, উনি ঢাকায় ব্যাক করতেছে। ঠিক ওই একই জায়গায় যমুনা ব্রিজের আগ মুহূর্তে তাকে ডাকাত দলেরা ধরে গাড়ি কুপাইয়া জখম একেবারে গাড়ি টুকরা টুকরা করে ফেলেছে, গ্লাসগুলো শেষ করে দিয়েছে, কিন্তু তাকে আঘাত করে নাই, কিন্তু কাচের টুকরাগুলো তার গায়ের মধ্যে বিদ্ধ হয়েছে, যা ছিল সব নিয়ে গেছে। এই যে একটা সার্বিক অবস্থা দেশের মধ্যে অরাজকতা চলতেছে, এর একটা বিহিত হওয়া দরকার। অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ছিল স্বৈরাচার বিদায় হওয়ার পরে একটা শুদ্ধি অভিযান চালানো। এই প্রশাসনের মধ্যে ঘাপটি মারা যে সমস্ত স্বৈরাচারীরা আছে এদেরকে বিদায় যদি না করে নতুন পোস্টিং না দেওয়া হয়, এখানে নতুন সদস্য নিয়োগ না দেওয়া হয়, দেশপ্রেমিকদেরকে নিয়োগ না দেওয়া হয়, তাহলে এই দেশের চুরি ডাকাতি বন্ধ হবে না, দিন দিন বাড়তেই থাকবে। কারণ তারা তো চাচ্ছে না এই সরকারের ভাবমূর্তি ভালো হোক, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকুক, এটা কি ওরা চাবে? বুঝেন না কথাটা? ওরা কি চাবে? ওরা এমনভাবে রাষ্ট্রকে দাঁড় করাবে যাতে করে এই লোকেরা বলে আগেই তো ভালো ছিলাম। এটা প্ল্যান করে ওরা করাবে। এই যেন অপরাধীদেরকে ওরা ধরে না, চুরি ডাকাতি যারা করে এদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেয় না, ঠিক না?
যে কথা বোঝাবার জন্য এত লম্বা কথা বলেছি সেটা হলো এই, তো ওই যে চাঁদপুর দক্ষিণ মতলবে কমিটিকে বললাম মাহফিলের আগে যে আমাদেরকে রিসিভ করে নিয়ে যাচ্ছেন, এক কাজ করেন, বয়ান শেষে কিন্তু আমাদেরকে অবশ্যই এই আঁকা বাঁকা পথটা এগিয়ে দিয়ে যাবেন, যাতে করে আমরা নিরাপত্তাহীনতায় না ভুগি। ঠিক তাই করলো, নিয়ে গেল। বয়ান শেষ, কর্তৃপক্ষ বিদায় দিয়েছে। এখন যারা আমাদেরকে এগিয়ে দিবে বলে মাহফিলের আগে কত কিছু বলেছে, শুধু আব্বা ডাকা বাকি রাখছে, শুধু আব্বাটাই ডাকে নাই, বাকি সব ডাকছে। এত আদর আপ্যায়ন, কোনো কিছুর অভাব নাই। ওয়াজ শেষ, বক্তাকে আর চিনি না। এই কর্তৃপক্ষের ফোন দেই, ফোন আর রিসিভ হয় না, ফোন কিছু করে বন্ধ হয়ে গেছে। এটা বুঝালাম এই জন্য যে এই হচ্ছে সেখানকার অবস্থা। পক্ষান্তরে গত রাত্রে আমি মাহফিল করেছি সুনামগঞ্জ জামালগঞ্জে। প্রোগ্রাম শেষ, প্রোগ্রাম করার আগে বিরাট মোটরসাইকেল বহর দিয়ে আমাদেরকে রিসিভ করেছে। প্রোগ্রাম যখন শেষ হয়ে গেছে, কর্তৃপক্ষ আবার মোটরসাইকেল বহর করে আমরা মানসিকভাবে পরিতৃপ্ত হওয়ার আগ পর্যন্ত বাইক নিয়ে ওরা আমাদেরকে এগিয়ে দিয়েছে। এগিয়ে দেওয়ার পরেও বলে, হুজুর খেদমতে ত্রুটি বিচ্ছুত হলে মাফ করে দিয়ে। তখন আমার মনে পড়লো ওই দিনের ঘটনা আর গতকালের ঘটনা, এর দ্বারা কম্পেয়ার করলাম আমি। স্বভাবত এই সিলেট অঞ্চলে মানুষ আলেমদেরকে যে সম্মানটা করে, এটা অনেক অঞ্চলে মানুষ এর ধারে কাছেও নাই। কথা বলেন ঠিক কিনা জুড়ে বলেন। আপনারা দেখেছেন বাংলাদেশের বহু জায়গায় বক্তাদের সাথে এলাকার লোকেরা বিয়াদবি করেছে, কিন্তু সিলেট অঞ্চলের লোকেরা কোনো আলেমের সাথে গুস্তাখি করেছে, বেয়াদবি করেছে, এই ধরনের ঘটনা আমরা শুনি নাই। ঠিক কিনা বলেন? এর একটা কারণ আছে। এর কারণটা কি? কারণ হচ্ছে এখানে অসংখ্য আল আল্লাহর ওলিরা এই জমিনটাকে আবাদ করেছে। বড় বড় মাদ্রাসা আছে, আল্লাহর ওলিরা আছে, কিন্তু আল্লাহর ওলিরা যেখানে থাকে সেখানে শয়তানও থাকে। থাকে না? শয়তান আছে বলেই তো শিরিক বেদাত বিভিন্ন জায়গাতে আছে। মাজার পূজা আছে, দরগা পূজা আছে, সিন্নি পূজা আছে, খাট পূজা আছে, নাই? আরো জোরে বলেন। লিকুল্লি মুসা ফিরাউন, যেখানে মুসা থাকবে সেখানে ফেরাউনও থাকবে। সুতরাং আমি যে কথা বোঝাতে চাই সেটা হলো এই, যা আমাদেরকে হক এবং বাতিল বুঝতে হবে কোনো ব্যক্তি দেখে নয়, হক বাতিল বুঝতে হবে কোরআন দেখে, সুন্নাহ দেখে। কোরআন এবং সুন্নাহ হচ্ছে কোষ্ঠী পাথর মানদণ্ড, সেটা দেখেই আমরা বুঝতে পারবো কোনটা হক আর কোনটা বাতিল। আল্লাহ তাআলা যেন আমাদের হক বোঝার তৌফিক দান করেন। আরো জোরে কোন আমিন। ইসলামের জাগরণ তৈরি হচ্ছে, এখন ঘরে ঘরে লোকেরা বাচ্চাদেরকে মাদ্রাসা পড়াবার চেষ্টা করছে। একটা সময় ছিল আমরাও যখন ছোটবেলা আজ থেকে ত্রিশ বছর আগে মাদ্রাসায় পড়েছি, তখন আমাদের অঞ্চলের মধ্যে রেওয়াজ ছিল সবচাইতে দরিদ্র ঘরের সন্তানদেরকে মাদ্রাসায় দিত। যে ছেলেটা বেশি দুষ্ট শয়তান, স্কুলে যায় না, ওকে জোর করে মাদ্রাসায় দিয়ে আসতো, কিংবা পঙ্গু হয়ে গেছে, চোখ একটা নাই, কানা, ওই সন্তানকে মাদ্রাসায় দিয়ে আসছে।
মাদ্রাসায় দিয়ে আসে, কিংবা একটা নাই কানা, সন্তানকে মাদ্রাসায় দিয়ে আসছে।
এটা বেশিরভাগ ক্ষেত্রে হয়েছে, কিন্তু দিন পরিবর্তিত হয়েছে আলহামদুলিল্লাহ।
বেশিরভাগ ক্ষেত্রে হয়েছে দিন পরিবর্তিত হয়েছে।
সবাই বলেন আলহামদুলিল্লাহ। এখন একেবারে সমাজের এলিট পিপল, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রথম সারির রাজনৈতিক নেতৃবৃন্দরা এখন বাংলাদেশ বিভিন্ন জায়গায় গিয়ে দেখি আমাদের কাছে দোয়া চাই, হুজুর আমি অমুক ওয়ার্ডের কাউন্সিলর, আমি অমুক ওয়ার্ডের মেম্বার, আমি অমুক যা উপজেলা চেয়ারম্যান, আমার ছেলে তিরিশ পারা কোরআন হাফেজ হয়েছে।
জায়গায় গিয়ে আমাদের কাছে দোয়া চাই, আমি ওয়ার্ডের কাউন্সিলর, আমি ওয়ার্ডের মেম্বার, হাফেজ হয়েছে।
আলহামদুলিল্লাহ বলেন, মাশাআল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন, মাশাআল্লাহ বলেন।
এভাবে দিনের জাগরণ তৈরি হচ্ছে ইনশাল্লাহ।
জাগরণ তৈরি হচ্ছে ইনশাআল্লাহ।
গোটা দেশের মধ্যে একদিন ইসলামের পতাকা পতাকা প্রতিটা জায়গায় ইনশাল্লাহ পথ পথ করে উঠতে থাকবে ইনশাল্লাহ, বলেন ইনশাল্লাহ।
দেশের মধ্যে একদিন ইসলামের প্রতিটা জায়গায় ইনশাআল্লাহ থাকবে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
সুতরাং এই ক্ষেত্রে ইসলামের বিজয় করাবার ক্ষেত্রে আপনাদের ভূমিকাও অপরিহার্য।
সুতরাং এই ক্ষেত্রে বিজয় করাবার আপনাদের ভূমিকাও অপরিহার্য।
এই যে আপনারা যে মাহফিল আয়োজন করছেন, হক্কানে আলেম ওলামারা আসতেছে, হক এবং বাতিল বুঝাচ্ছে।
হক এবং বাতিল বুঝাচ্ছে।
এ কথা কেন বললাম দেখেন, ওই যে শাহপরীর দ্বীপের কথা বললাম, সে অজপরা গায়ে এতগুলো মানুষ বয়ান শোনার জন্য বসে আছে।
কথা কেন বললাম? ওই যে শাহপুরের দিকে করা গায়ে বসে আছে,
তখন মনে পড়ল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই আত্মত্যাগ, সাহাবায়ে কেরামের সেই কুরবানি, এবং পর্যায়ক্রমে আল্লাহর ওলিদের ত্যাগ কুরবানির বিনিময়ে ইসলামকে আল্লাহ তাআলা শাহপরীর দ্বীপ পর্যন্ত পৌঁছে দিয়েছে।
সেই কুরবানি পর্যন্ত পৌঁছে দিয়েছে।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
এভাবে গোটা দুনিয়ার এমন একটি জায়গাও বাকি থাকবে না যেখানে ইসলাম পৌঁছে যাবে না। আল্লাহ তাআলা যেন সেই সমস্ত ব্যক্তিদের, ওই সমস্ত সৌভাগ্যবান ব্যক্তিদের কাতারে আমাদেরকে সামিল করেন যারা ইসলাম প্রচারে ভূমিকা রেখেছে, যাতে করে কিয়ামতের দিন আল্লাহর সামনে দাঁড়িয়ে বলতে পারি, আল্লাহ আমার তো কিছু নাই, আমার কোনো আমল নাই, কিচ্ছু নাই, কিন্তু তোমার দিনের প্রচার যারা করতো আমি তাদের সাথে লেগে থাকতাম। আল্লাহ এ ওসিলায় তুমি আমাকে মাফ করে দাও। একটা অজুহাত যেন মহা মহান রবের সামনে আমরা দাঁড় করাতে পারি, যদি বলেন ইনশাআল্লাহ। এই জন্য মাহফিল চলবে যতদিন যত বছর, আপনাদের জীবদ্দশায় প্রত্যেকটা মাহফিলকে আপনারা ধরে রাখবেন ইনশাআল্লাহ বলেন। এগুলা কি ধরে রাখার দরকার আছে না ভাই? এগুলা করার মাধ্যমে কি ফায়দা হয়েছে দেখেন। ছোটবেলায় যে পরিমাণ যাত্রা গানের নাম শুনতাম, বাউল গানের নাম শুনতাম, এগুলা সমাজের মধ্যে সেগুলা এই যাত্রা ফাত্রা এগুলো আর নাই এখন, ঠিক না? বাউল গান, শরীয়ত মারফত হাবি জাবি কি কি যে নাম দিয়া দিয়ে লোকেরা গাজের গান গাইতো, পরিবেশ নষ্ট করতো, কুফুরি কথাবার্তা বলবো বলতো, একেবারে অশ্রাব্য কথাবার্তা যেগুলো সমাজে চলে না, নোংরা কথাবার্তা, এগুলো তারা শরীয়ত মারফতের নামে বলে বেড়াতো, ঠিক না? এগুলো আস্তে আস্তে কমেছে না বেড়েছে?
জুড়ে বলেন। ওই যে কয়েকদিন আগে কোন কি বিএনপি নেতা নাকি দুঃখ করে সংবাদ সম্মেলন করে বলতেছিল সাংবাদিকদের সামনে যে এটা কেমন দেশ, যেদের শুধু ওয়াজ থাকবে গান থাকবে না। এই ওয়াজের কারণে গান বাজনা সব বন্ধ হয়ে গেছে, খুব দুঃখ লাগতেছে। আরেকজন দুঃখ করে বলতেছে, আহারে মাঝে মাঝে বাবা বাউল গান শুনতাম, কাওয়ালি গান শুনতাম, দিল ঠান্ডা হইতো, এই হুজুরদের ওয়াজের জ্বালায় আর গান শুনতে পারি না। জ্বালা শুরু হয়ে গেছে। জ্বালা শুরু হলে কোনো অসুবিধা নাই। কোরআন মাজিদ আল্লাহ বলেছেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহ ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা মুখের ফুৎকার দিয়ে আমার দ্বীনের আলোকে নিভিয়ে দিতে চায়। ওয়ায়াবাল্লাহ, আমি আল্লাহ তাআলা এটা অস্বীকার করছি, চ্যালেঞ্জ করছি। ইল্লা আইয়ুতিম্মা নূরা, আমার নূরকে আমি পূর্ণতায় পৌঁছে দেবই দেব। ওয়ালাউ কারিহাল কাফিরুন, কাফেরদের অন্তরে যত জ্বালা হোক না কেন দ্বীন আল্লাহ পাক পূর্ণতায় পৌঁছাইয়া দিবেন। এই ওয়াদাটা কার? সবাই বলেন, এটা আল্লাহর ওয়াদা, দ্বীন পূর্ণাঙ্গ হয়ে যাবে। সুতরাং ওই যে গান শুনতে পারলাম না বলে কান্নাকাটি করে কোনো লাভ হবে না ইনশাআল্লাহ। এদেশ মুসলমানদের দেশ, এই জমিন আল্লাহর, এদেশে আইনও চলবে আল্লাহ, ঠিক কিনা যেটা বলেন? আল্লাহর জমিনে কার আইন চলবে? আল্লাহর আইন চলবে। সেই ক্ষেত্রে আমরা যেহেতু প্রাথমিক শ্রেণী, যারা আমার সামনে বসে আছেন তারা সব প্রাইমারি লেভেলে আছেন। প্রাইমারি লেভেলের মানুষের কাজ হচ্ছে ঈমান আনার পরে সবার আগে নিজের নামাজটাকে ঠিক করে নাও, কারণ সামনে আরো অনেক কাজ বাকি আছে। সেই কাজে যাওয়ার আগে নিজের নামাজকে আগে পরিশুদ্ধ করে নিতে হবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুনিয়াল ইসলামু আলা খামসিন, পাঁচটা জিনিসের উপরে ইসলামের ভিত্তি। শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ও আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এ কথার সাক্ষ্য প্রদান করা যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের রাসূল। ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা, ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করা, ও হাজ্জিল বাইতি, বাইতুল্লাহ হজে যাওয়া, ও সওমি রমাদান, রমজানের রোজা রাখা। পাঁচটির মধ্যে প্রথম কাজ ঈমান আনা, এটা আমাদের শেষ হয়েছে, বলেন আলহামদুলিল্লাহ। আমরা সকলে বিশ্বাস করি আল্লাহ কজন?
আল্লাহ এক এবং একক, তার কোনো শরীক আছে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কি হন? বান্দা এবং তার রসুল হন। বিশ্বাস আছে না ভাই? পরকালের প্রতি বিশ্বাস আছে না? আমাদেরকে যে আবার উঠানো হবে বিশ্বাস আছে? ফেরেশতা আছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, কবরের সওয়াল জবাব আছে, মিজান আছে, পুলসিরাত আছে, আমলনামা ওজন দেওয়া হবে, আমলনামা ডান হাতে বাম হাতে দেওয়া হবে, রবের সামনে দাঁড়াতে হবে। এ কথাগুলোকে সত্য না অসত্য? মনে প্রাণে বিশ্বাস করি কিনা? তাহলে এই পর্ব শেষ হলো। তাহলে প্রথম পর্ব কি হলো? শেষ হলো। পর্ব দ্বিতীয়টা ওয়া ইকামিস সালাহ, আমাদের দ্বিতীয় পর্ব এখন, সেটা হচ্ছে নামাজ কায়েম করতে হবে। এই পর্বে কিন্তু আমরা পাশ করতে পারি নাই। এখনো পর্যন্ত নব্বই পার্সেন্ট মুসলমান কিংবা পঁচানব্বই ভাগ বলেন মুসলমান এই দেশে, কয় পার্সেন্ট লোক এই দেশে নামাজ পড়ে? কত পার্সেন্ট লোক নামাজ পড়ে? ওয়াজের আয়োজন করে? এটা এটা দুঃখজনক বাস্তবতা, ওয়াজের আয়োজকরাও নামাজ পড়ে না। কথা বলে না কেন? আল্লাহর নামে শপথ করে বলি, অনেক মাহফিলে যাওয়ার পরে মুরব্বীরা আমাদেরকে বলে, হুজুর এই যে ওয়াজ কমিটি আছে এদেরকে স্টেজে একটু ডাকবেন। বললাম কেন? এগুলো একটা নামাজ পড়ে না, প্রতি বছর ওয়াজ করায়, প্রতি বছর ওয়াজ করায়, একটা নামাজ পড়ে না। এগুলাকে স্টেজে ডেকে এনে সবার সামনে ওয়াদা করাবে। তখন বুঝি যে হ্যাঁ, আয়োজক কমিটিও অনেক জায়গায় নামাজ পড়ে না। এরকম অবস্থা তো সিলেটে নাই। হ্যাঁ, সিলেটে অবস্থা। কি লাভ হবে ভাই, কি ফায়দা হবে? আপনি পানি উঠানোর জন্য একটা পাত্র নিয়েছেন, পাত্র পুরোটাই ফুটা, পানি থাকবে? নামাজ, নামাজ তো ইমানের ফাউন্ডেশন, ধর্মের ফাউন্ডেশন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেছেন, আস-সালাতু ইমাদুদ্দিন, নামাজ হচ্ছে দ্বীনের খুঁটি স্তম্ভ। মান আকামাহা আকামাদ্দিন, যেই ব্যক্তি নামাজ কায়েম করলো সে দ্বীন কায়েম করলো। ওমান হাদামাহা হাদামাদ্দিন, যেই ব্যক্তি নামাজকে ধ্বংস করে দিল সেই ব্যক্তি তার দ্বীনকেই ধ্বংস করে দিল। এই যে প্যান্ডেলটা দাঁড়ায় আছে খুঁটির মধ্যে, ঠিক না? আপনি খুঁটিটা ভেঙে দিলেন, প্যান্ডেল থাকবে? এই মঞ্চ থাকবে? তাহলে যদি আপনি নামাজই ধ্বংস করে দেন, তা আপনার ধর্মের পরিচয় নাই। ওয়াজ করেই হবে কি, সিন্নে খাওয়ায় কি হবে, দান করেই কি হবে? খুঁটি তো ভেঙে দিয়েছেন, রং করবেন কিসে? এই জন্য নামাজের ব্যাপারে কোনো উদাসীনতা চলবে না। কিয়ামতের দিন বান্দার প্রথম প্রশ্ন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি সালাহ, প্রথম প্রশ্ন বান্দারে নামাজ পড়েছিল কিনা, ঠিক কিনা বলেন?
বান্দারে নামাজ পড়ছে কিনা বলেন?
তবে কিছু কিছু দৃশ্য দেখে আমরা আশাহত হই না, আমরা হতাশ হই না, আমরা নিরাশ হই না।
আশাহত হই, হতাশ হই না, আমরা নিরাশ হই।
সেটা কি? এই যে আমরা সফরকালীন অবস্থায় রাস্তাঘাটে মাঝে মাঝে বিভিন্ন পাম্পে দাঁড়ায়, বিভিন্ন মসজিদে দাঁড়ায় নামাজ পড়াবার জন্য।
সেটা কি? বিভিন্ন পাম্পে দাঁড়ায়, মসজিদে দাঁড়ায় নামাজ পড়ছে।
তো নামাজ পড়তে গিয়ে দেখি ইয়াং ছেলে, মুখে দাড়ি নাই, মাথায় টুপি টাপি নাই, চুলেরও সেই উল্টাপাল্টা সেই লেভেলের কাটিং, কিন্তু নামাজে আসছে মসজিদে।
নামাজ পড়তে গিয়ে দেখি মাথায় টুপি টাপি নাই, সেই লেভেলের কাটিং, নামাজে আসছে মসজিদে।
এটা দেখে আমার কিন্তু খুব ভালো লাগে। মনে মনে ভাবি যে রাস্তাঘাটে একে দেখে তো আমার মুসলমান বলাই মুশকিল ছিল, ঠিক না?
মনে মনে মুসলমান বলাই মুশকিল ছিল,
আলামতে বোঝা যাচ্ছে না, কিন্তু তার মনে যে ইসলাম আছে, তার যে ইসলামের মহব্বত আছে, ও যে মসজিদে এসেছে নামাজে, তাকে তো স্যালিউট করতে হয়, তাকে তো সম্মান দিতে হয়, তাকে তো দোয়া করতে হয়, ঠিক কিনা বলেন?
বোঝা যাচ্ছে না, মহব্বত আছে, এসেছে নামাজে, তাকে সম্মান দিতে হয়, দোয়া করতে হয়, ঠিক কিনা বলেন?
যা আজকে সে ফরজমুখী হয়েছে, অচিরেই সে সুন্নতমুখী হবে, অচিরেই সে মুস্তাহাবমুখী হয়ে যাবে ইনশাআল্লাহ বলেন।
সুন্নতমুখী হবে, ইনশাআল্লাহ বলেন।
এই সমস্ত আয়োজক কমিটি যারা, অনেক বেনামাজিরা মাহফিলের আয়োজন করেন,
মাহফিলের আয়োজন করে,
তারা যেহেতু বেনামাজি হওয়ার পরেও কোরআনের মঞ্চ সাজাতে চান, এমনও তো হতে পারে এই অসিলা আল্লাহ পাক ওদেরকে নামাজি বানাই দেবে, ঠিক কিনা বলেন?
তারা যেহেতু সাজাতে চান, নামাজি বানাই,
আমরা আল্লাহর কাছে দোয়া করি, এই আয়োজক কমিটির মধ্যে যদি কেউ এরকম থেকে থাকেন, নামাজ পড়েন না, আল্লাহ পাক যেন আজকের পর থেকে পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দেন
আমরা আল্লাহর কাছে দোয়া করি, থেকে থাকে আল্লাহ পাক যেন আজকে নামাজি বানায়
ইনশাআল্লাহ বলেন।
ইনশাআল্লাহ বলেন।
তাদের বাবা মার জন্য দোয়া করবেন, তারা যেন সারা জীবন এরকম নেক কাজের সাথে জড়িয়ে থাকতে পারে।
বাবা মার জন্য দোয়া করবেন, জড়িয়ে থাকে।
মনে রাখবেন, যারা মাহফিল কমিটির আয়োজক হয় তারা গুন্ডা হবে না, তারা মাস্তান হবে না, তারা সন্ত্রাস হবে না, ওরা চাঁদাবাজ হবে না।
তারা গুন্ডা হয়,
আল্লাহর কসম করে বলছি, ওরা চাঁদাবাজ হবে না, ঠিক কিনা বলেন?
ওরা চাঁদাবাজ, ঠিক কিনা বলেন?
কোরআনময় জীবন যারা করে, কোরআনের সাথে সংশ্লিষ্ট কোনো ব্যক্তি চাঁদাবাজ হতে পারে না।
চাঁদাবাজ।
এই জন্য সন্তানদেরকে আপনারা মাহফিল কমিটির সাথে জড়ায় রাখবেন। কিছুদিন আগে এক অঞ্চলে মাহফিলে গেছি, ছোট্ট এক ছেলে, সম্ভবত বয়স কত হবে, এই আট দশ বছর হবে মনে হয়, বা তারও কম হতে পারে।
মাহফিলে গেছি, ছোট্ট এক ছেলে, বয়স কত হবে? দশ বছর হবে তারও কম হতে পারে।
মাহফিল কর্তৃপক্ষ বললেন, হুজুর ইনি হচ্ছেন